নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ ফুলকপি নিয়েছি, আর ফুলকপিগুলো না খুব বড় কাটিনি, মিডিয়াম সাইজে করে কেটে নিয়েছি। এবার কড়াইতে জল গরম হয়ে গেছে, এখন ফুলকপিগুলোকে আমি একটুখানি ভাপ দিয়ে নেব। মিনিট দুয়েক জলের মধ্যে রেখে তুলে নেব। ফুলকপি সবসময় ফুলকপিগুলো আর বাঁধাকপি যে কোনো কপি আমি একটু ভাপ দিয়ে নিয়ে খাই, তাহলে গ্যাসটা অতটা হয় না, আর পোকা টোকা থাকলেও বেরিয়ে যায়। এবার একটা মশলা রেডি করে নেব। সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রেসিপিটা হবে, সেজন্য আমি নিয়ে নিয়েছি চিনে বাদাম। আমি একটু বেশি বের করেছি, এক মুঠো দেবো, তার বেশি দেবো না। এখানে আবার এটা পচা বেরিয়ে গেল। আর দেব মগজদানা বা চার মগজ। এটাকে আগে শুকনো একটু ঘুরিয়ে নেব, তারপর এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। একদম শুকনো একটা মিহি গুঁড়ো করে নিয়েছি। এটার মধ্যে আর জল দিইনি, কারণ এর মধ্যে না আমি আরও শুকনো মশলা গুঁড়ো করবো, সে কারণে এর মধ্যে এখন আমি জলটা দিইনি। এর মধ্যে জল দিয়ে দিলেই হবে। এদিকে কপিটাও আমার ফুটে উঠেছে, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এটাকে এবার একটা ঝাঁঝরি বাটির মধ্যে আমি ঢেলে দেবো। মিক্সিং জারটা আমি একটু মুছে নিয়েছি, যেহেতু বাদাম গুঁড়ো করা হয়েছে। এর মধ্যে নিয়ে নিয়েছি ধনে, এক চামচই নিচ্ছি, আমার চামচটা খুব ছোট। আর নেব জিরে, জিরে কিন্তু হাফ চামচ নেবো। এটাকে একটু শুকনো একটুখানি ঘুরিয়ে নেবো আগে। এই যে দানা দানা মতো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি কুচানো আদা, আর দেবো কিছু ধনে পাতা ডাঁটি। ডাঁটির বদলে ধনে পাতা দিলেও হয়, আমি ডাঁটিটা দিয়েই বানাচ্ছি, এখন তো ধনে পাতা অ্যাভেলেবেল। আর দেবো কিছু কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সেই হিসাবে লঙ্কাটা দেবেন। আর যারা কাঁচা লঙ্কা খান না, শুকনো লঙ্কা খান, তারা শুকনো লঙ্কা দেবেন, কারণ আমার বাড়িতে কাঁচা লঙ্কা রান্নাটাই বেশি হয়। জল ছাড়া এটাকে একটা পেস্ট করে নেবো। ছোটো সাইজের টমেটো নিয়েছি, এটাকে আমি গ্রেট করে নেবো। কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, অল্প করে দিয়েছি এক চামচ সর্ষের তেল। এবার সব কপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। কপি ভাজবে না, যত তেল দেওয়া হবে কপি তত তেলই খেয়ে নেবে, টেনে নেবে, তাই আমি খুব বেশি তেল দিই না। আমরা এখানে কপিগুলো হালকা করে ভেজে তুলে নেবো, পুরো তেলটা তুলে নেবো।
বন্ধুরা, এইভাবে একবার ফুলকপি রান্না করে খেয়ে দেখবেন, এটা ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি আপনার ফ্রাইড রাইস সব কিছুর সাথে দুর্দান্ত লাগে খেতে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, নিরামিষ দিনে কিন্তু খুবই ভালো। সবসময় তো আর পেঁয়াজ রসুনের রেসিপি খাওয়া যায় না, না আমরা বাঙালিরা তো আমাদের তো পুজো পাঠ হেনা তেনা শেষবার লেগেই থাকে। বন্ধুরা, আমার কমেন্ট এখনও শো করছে না, কি যে সমস্যার মধ্যে রয়েছে কি বলবো। তোমাদের প্রত্যেক দিনই বলছি, যদি কারো কাছে জানা থাকে তো বলো যে এরকম হলে পরে কি করতে হয় বা কতদিন এরকম থাকে। আর একটু ভাজবো, একটু কালারটা চেঞ্জ হলে তুলে নেবো। কালার চেঞ্জ হয়ে গেছে, আর ভাজবো না, এখন কচুগুলোকে আমি তুলে নেবো। এই কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আবারও 1 চামচ। এর মধ্যে ফোড়নে দেবো একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর ধনেটাকে না আধ ভাঙা করে নিয়েছি, অল্প একটুখানি ধনে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। জল ছাড়া বেটেছি, যেহেতু এর মধ্যে ধনে পাতা জাটিগুলো রয়েছে তার থেকে কিন্তু জল জল ভাব চলে এসছে। আমি এতক্ষণ কোনো লবণের ব্যবহার করিনি, এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে কষাতে থাকবো। দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো। এই রান্নাটাতে কিন্তু হলুদ না দিলেও হয়, কিন্তু আমার একটু হলুদ না দিলে না, আমি না সব রান্নাতেই হলুদ দিই, মানে আমাকে এরকম একটা লাগে, তাই অল্প একটুখানি হলুদ দিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন গ্রেট করে রাখা টমেটোটার মধ্যে দিয়ে দিলাম। আবারও মিনিট খানেক সময় ধরে ভালো করে নেড়ে চেড়ে নেব। পুরোপুরি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন ওই যেটা গুঁড়ো করে রেখেছিলাম বাদাম, চীনা বাদাম আর চারমগজ, ওটাকে আমি একটু জল দিয়ে গুলে নিয়েছি। এটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, বাদাম তো না হলে কিন্তু এটা ঝরে যাবে।
আবারও অপেক্ষা করব তেল ছাড়ার জন্য। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি না সব রান্নাতে আমার একটু আলু খেতে ভালো লাগে, তাই আমার বাড়িতে বয়েল আলু একটা ছিল, সেটাকে চার টুকরো করে আমি দিয়ে দিলাম। এটাতে কিন্তু আলু দেয় না, কিন্তু আমি ভালোবাসি বলেই আমি দিলাম। আমার মেয়ে বলবে, মা তুমি কিন্তু আলুর মতো হয়ে যাবে আলু খেতে খেতে। আমি আলুর মতো হই আর যাই হই, আলু খেতে আমার ভালো লাগে, তরকারিতে আমি খাবো। আমার মতো কে কে এক তরকারিতে আলু খেতে ভালোবাসেন জানাবেন। মিনিট খানেক সময় ধরে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। মিনিট দুয়েক সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো, কারণ কপিটা তো পুরোপুরি সেদ্ধ হয়নি, একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। সেদ্ধ হওয়ার মতো আমি জল দিয়ে দিয়ে এটাকে আমি ঢেকে দেবো। ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। আলু তো আমার সেদ্ধ করাই ছিল। এখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি কিন্তু সব রান্নাতেই চিনি ব্যবহার করি, আর এটা সম্পূর্ণ নিরামিষ পদ, এটাতে তো আমি চিনি দেবোই। আর দিয়ে দেবো চিড়ে রাখা দুটো, ফাটিয়ে দিলাম, মানে চিড়ে না ফাটিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা সেন্টটা শেষে ভালোই লাগবে। আর দেবো অল্প একটুখানি গরম মশলা, এটা কিন্তু আমার হোমমেড, এটা দিলে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। ভালো করে একদম মাখা মাখা মতো হবে এই রান্নাটা। এই রান্নাটা কিন্তু মানে না শুকনো না ঝোল, কোনোটাই কিন্তু হবে না। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, রান্নাটা আমার হয়ে গেছে। তো সম্পূর্ণ নিরামিষ ফুলকপির এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।